আল্লাহর হাবিবের জামানার এক ঘটনা। এক সাহাবী, নাম তার আলকামা। ওই আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত বিছানার মধ্যে শোয়া। তার বিবিটা দৌড়িয়ে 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 রাসূলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত বিছানার মধ্যে শোয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু সাহাবীকে পাঠিয়ে দেন, যাতে করে আলকামাকে কালেমার তালকিন দিতে পারে। আপনার সাহাবীকে, কিছু সাহাবীকে পাঠিয়ে দেন, যাতে করে আলকামাকে কালেমার তালকিন দিতে পারে। أو كما قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة خلق بريء. فرد صمد عن صفة خلق بريء. رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. الأول والآخر والظاهر حقا. الأول والآخر والظاهر حقا، والباطن مولاي ولا قيل وقالا. والباطن مولاي ولا قيل وقالا.
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাকে অত্যন্ত দয়া মায়া মহাব্বত করে ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে সুস্থ রেখে সুস্থ শরীরে আমাদের সবাইকে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে বসার তৌফিক দান করলেন। সেই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আখিরি জামানার পয়গম্বর, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আমার মাহফিলের যেই বয়ান, এই বয়ানটা দুই পার্টে বিভক্ত। যেই খুতবার মধ্যে আয়াতটা পাঠ করেছি, ওই আয়াতের মধ্যে দুইটা ওয়াজ আছে, দুইটা নসিহা আছে। প্রথম নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যেই নসিহাটা রেখেছেন আল্লাহ তাআলার ইবাদত সম্পর্কে। দ্বিতীয় নম্বরটা হইতেছে মা বাবার সাথে কিভাবে আচরণ করব, মা বাবাকে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে নসিহা করেছেন। তো আমরা প্রথম নম্বর পাঠের মধ্যে যাব। প্রথম নম্বর আলোচনা আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম নম্বর আয়াতের অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
وقضى ربك ألا تعبدوا।
এতটুকু আয়াতের মধ্যে, এতটুকু অংশের মধ্যে আল্লাহ তাআলা বললেন, তোমার রব, তোমার মালিক, তোমার আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছেন, মানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, তোমাদের রব আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছেন, তোমার রব আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবা না।
তাহলে আমরা ইবাদত করব কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাইবে না। ইবাদত পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা, নাকি অন্য কেউ? আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। তোমার রব তোমাদেরকে বলে দিয়েছেন, তোমার মালিক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। এবং দ্বিতীয় নম্বর অংশের মধ্যে বলতেছেন মা বাবাকে নিয়ে, প্রথম নম্বর আয়াত অংশের মধ্যে ইবাদত প্রসঙ্গে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা বললেন আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, তাহলে ইবাদত করব আল্লাহর, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব আল্লাহর। আল্লাহ বললেন এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বললেন, আমি মানব দানবকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি হুকুম মানার জন্য, ইবাদত করার জন্যই মানব দানবকে সৃষ্টি করেছি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুআয ইবনে জাবাল দুজন একই উটের পিঠের মধ্যে আরোহণ করা ছিল। এমন তো অবস্থায় মুআয ইবনে জাবাল রাসূলের উটের পিঠের পিছনে ছিল, রাসূল সামনে। রাসূল বললেন, হে মুআয, তুমি কি জানো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে একটা পাওনা রয়েছে, একটা হক রয়েছে, এবং বান্দা আল্লাহর কাছে একটা পাওনা রয়েছে, একটা হক রয়েছে। মুআয ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না এ কেমন কথা, আল্লাহর কাছে নাকি বান্দার একটা পাওনা এবং বান্দা নাকি আল্লাহর কাছে একটা পাওনা। তা কেমন, তা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মুআজ, দুনিয়ার মানব দানব আল্লাহ রাব্বুল আলামিনকে লা শরীক জেনে তার ইবাদত করবে। ওই যে আল্লাহ বললেন, আমি মানব দানবকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, হুকুম মানার জন্য। তাই রাসূল বললেন, দুনিয়ার মানব দানব একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে পাওনা।
এইটা বান্দার কাছে পাওনা আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় নম্বর পাওনা, দ্বিতীয় নম্বর হক হইতেছে বান্দা আল্লাহর কাছে পাওনা। যেই যেই বান্দাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আমরা ইবাদত করব, ইবাদত করব আল্লাহর। আল্লাহর হাবিব বললেন, যেই যেই বান্দাগুলো প্রথম নম্বর হকের মধ্যে বললেন, দুনিয়ার মানব দানব একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, এইটা আল্লাহ তাআলা বান্দার কাছে পাওনা, বান্দার কাছে হক। যখন দ্বিতীয় নম্বর পাওনা বান্দা আল্লাহর কাছে পাওনা, তা কেমন, তা কেমন? যখন দুনিয়ার মানব দানবগুলো, বান্দা বান্দিগুলো আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার হুকুম মানবে, গোলামি করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য খুশি হয়ে জান্নাত দিয়ে দিবে। এখানে দুইটা পাওনার কথা বলতেছেন। প্রথম নম্বর পাওনা হইতেছে আল্লাহ তাআলা বান্দার কাছে দুনিয়ার মানব দানব আল্লাহ তাআলাকে লা শরীক জেনে তার ইবাদত করবে, এইটা আল্লাহ তাআলা বান্দার কাছে পাওনা। দ্বিতীয় নম্বর পাওনা হইতেছে বান্দা আল্লাহর কাছে যখন মানব দানব বান্দা বান্দি আল্লাহ তাআলার হুকুম মানবে, ইবাদত বন্দেগী করবে, তখন আল্লাহ তাআলা যেই যেই বান্দাগুলো ইবাদত করবে, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই ওই বান্দাদেরকে পাওনা জান্নাত দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। দুনিয়ার মানব দানব আল্লাহ তাআলার ইবাদত করবে, এই বিষয়ে আল্লাহ তাআলা বললেন। দ্বিতীয় নম্বর বললেন, মা বাবার সাথে সৎ আচরণ করা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা। তা কেমন, তা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা সন্তান মা বাবার সাথে সৎ আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাও ফরজ করে দিয়েছেন। মা বাবা এবং সন্তানের মধ্যে মুফাসসিরিন ইকরাম এত সুন্দরভাবে একটা মিসাল দিয়েছেন, একটা উদাহরণ দিয়েছেন। তা কেমন, তা কেমন? মা বাবা এবং সন্তানের মধ্যে মুফাসসিরিন ইকরাম একটা চাকু এবং তরমুজ দিয়ে উদাহরণ দিয়েছেন। তা কেমন? ডান হাতের মধ্যে একটা চাকু, বাম হাতের মধ্যে একটা তরমুজ। ওই ডান হাতে থাকা চাকুটা দিয়ে তরমুজটাকে এত সুন্দরভাবে মিসাল দিয়েছেন। ডান হাতে থাকা চাকুটা দিয়ে যদি তরমুজের ডান দিক দিয়ে টান দেওয়া হয়, তরমুজটা কেটে যাবে।
আবার ডান হাতে থাকা চাকুটা দিয়ে যদি তরমুজের বাম দিকে টান দেওয়া হয়, তরমুজটা কেটে যাবে। আবার ওই চাকুটা দিয়ে যদি তরমুজের ওপর দিক থেকে টান দেওয়া হয়, তরমুজটা কেটে যাবে। আবার ওই চাকুটা দিয়ে যদি নিচে রাখার পর তরমুজটা ওপর দিক থেকে ছেড়ে দিলে তরমুজটা তবুও কেটে যাবে। যদি ডান হাতে থাকা চাকুটা ডান দিকে টান দিলে কেটে যায়, বাম দিকে টান দিলে কেটে যায়, ওপর দিক থেকে টান দিলে তবুও কেটে যায়। চাকুটা যদি নিচে রেখে তরমুজটা ওপর দিক থেকে ছেড়ে দিলে তবুও যদি কেটে যায়। মুফাসসিরিন ইকরাম এত সুন্দরভাবে মিসাল দিয়েছেন, এত সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন। মা বাবা এবং সন্তানের মধ্যে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওইটা আল্লাহ তাআলার দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এবং মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে, ওইটাও আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে যে আল্লাহর দরবারে দোয়া করলে যে কবুল হয়ে যায়, দোয়া করলে যে কবুল হয়ে যায়, তা কেমন, তা কেমন? ওই কাবা শরীফের ইমামের দিকে তাকান। কাবা শরীফের বড় ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি, তাকে এমন মানুষ নাই তাকে যে চেনে না। আব্দুর রহমান আস-সুদাইসি এত বছর ধরে, 37-38 বছর ধরে কাবা শরীফের মধ্যে ইমামতি করেন। 37-38 বছর ধরে কাবা শরীফের মধ্যে ইমামতি করেন। সারা দুনিয়ার মানুষেরা মিলিয়ে মিলিয়েও তার একটা লোকমা খাওয়াইতে পারেনি, একটা ভুলও ধরতে পারেনি। তা কেমন এত বড় দামি ইমাম হইলেন কেমন কেমন করে? সাংবাদিকেরা প্রশ্ন করে, ও কাবার ইমাম আব্দুর রহমান, তুমি এত বড় ইমাম হইলে কিভাবে? আব্দুর রহমান তার ওয়াকিয়াটা শোনায়। যখন কাবা শরীফের ইমাম যখন ছোট্ট বাচ্চা, 6 বছরের বাচ্চা, ওই আব্দুর রহমান ছোট্ট বাচ্চা, তার মাটা দাম্মাম শহর থেকে মক্কা শরীফের মধ্যে গিয়ে উমরার জন্য রওনা করেন। কাবা শরীফের ইমামকে ওই ছোট্ট বাচ্চা আব্দুর রহমানকেও নিয়ে পিঠের মধ্যে নিয়ে তোয়াফ করতে অনেক কষ্ট হয়। তাই আব্দুর রহমানকে হাতিমে কাবার এক সাইডে রেখে আব্দুর রহমানের মা তোয়াফ করতে থাকে। তোয়াফ করতে করতে এক পর্যায়ে এসে দেখে আব্দুর রহমান তার নিজের জায়গায় নাই, আবার আরেক জায়গায় চলে গেছে। কোথায় গেছে? ওই কাবার ঘরের গিলাফ ধরে টানাটানি করে আর ঘুরতে থাকে। আব্দুর রহমানের মা আবার আব্দুর রহমানকে কোলের মধ্যে উঠিয়ে কাবা শরীফের ইমাম ওই ছোট্ট বাচ্চা আব্দুর রহমানকে কোলের মধ্যে উঠিয়ে হাতিমে কাবার আর এক সময় আর এক পাশে রাখিয়ে আব্দুর রহমানকে আর এক পাশে রাখিয়ে আবার তোয়াফ করতে থাকে। আবার আর এক চক্কর দেওয়ার পর এসে দেখে আব্দুর রহমান নিজের জায়গায় নাই। এইরকম করতে করতে তিনবার পর আব্দুর রহমানের মা আব্দুর রহমানকে ডাক দিয়ে বলে, ওরে কাবার, ওরে আব্দুর রহমান, তুমি এত ছোট্ট বাচ্চা, এই ঘরের সম্মান করতে পারবা না, এই কাবা ঘরের এত দাম তুমি মর্যাদাকে বলম রাখতে পারবা না, সম্মান করতে পারবা না, তুমি কেন এই ঘরের চাদর ধরে ঘোরাঘুরি করতে থাকো? ওই ছোট্ট বাচ্চা আব্দুর রহমান মাকে জানাইয়া দেয়, ও মা, আমি সারা দুনিয়ার মধ্যে এত বড় বড় বিল্ডিং দেখেছি, এত বড় বড় দালান কোঠা দেখেছি, এত বড় বড় ঘর দেখেছি, কিন্তু এই যে কাবার ঘরের মতো সুন্দর ঘর আমি দুনিয়ার মধ্যে আর একটাও দেখি নাই। আব্দুর রহমানের এত ছোট্ট বাচ্চা এমন জবাব দেওয়ার পর মা আশ্চর্য হয়ে গেলেন। এই জবাব শোনার পর কিভাবে সম্ভব এত ছোট্ট বাচ্চার মুখ দিয়ে এত সুন্দর জবাব? এই জবাব শোনার পর মায়ের মনটা ভরে গেছে। আব্দুর রহমানকে কোলের মধ্যে নিয়ে আব্দুর রহমানকে চুমু দিয়ে আল্লাহর কাছে হাত বাড়িয়ে এক হাত আব্দুর রহমানকে ধরে আর এক হাত ওই কাবা শরীফের গিলাফের মধ্যে রেখে ধরে আব্দুর রহমানকে বুকের মধ্যে নিয়ে আল্লাহর আব্দুর রহমানের মা আল্লাহর দরবারে হাত উত্তোলন করে বলে, ও আমা কাবার মালিক, এই যে এত ছোট্ট আব্দুর রহমান আপনার ঘরের বড় পাগল, ও আল্লাহ, এই আব্দুর রহমানকে এই ঘরের বড় ইমাম বানিয়ে দেন। এই জন্য আব্দুর রহমান বলে, আমার কোনো কামালিয়াত না, এটা আমার মায়ের দোয়ার বরকতে। মায়ের দোয়া ছাড়া কিছুই হওয়া যায় না। ঠিক তেমনি ভাবে মা বাবা যদি বদদোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে ওইটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তা কেমন? আল্লাহর হাবিবের জামানার এক ঘটনা। এক সাহাবী নাম তার আলকামা। ওই আলকামা মৃত্যুশয্যায় সজ্জিত বিছানার মধ্যে শোয়া। তার বিবিটা দৌড়িয়ে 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 রাসূলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আপনার সাহাবী আলকামা মৃত্যুশয্যায় সজ্জিত বিছানার মধ্যে শোয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু সাহাবীকে পাঠিয়ে দেন যাতে করে আলকামাকে কালেমার তালকিন দিতে পারে। আপনার সাহাবীকে কিছু সাহাবীকে পাঠিয়ে দেন যাতে করে আলকামাকে কালেমার তালকিন দিতে পারে। সময় স্বল্পতার কারণে আমি লম্বাভাবে বলতে পারতেছি না, সংক্ষিপ্ত হয়ে বলি রে বাবা। আব্দুর রহমানের বিবি যখন রাসূলকে কথা বলার পর রাসূল চার চারজন সাহাবী আব্দুর রহমানের বাড়িতে পাঠাইলেন। গিয়ে আব্দুর রহমানকে আলকামাকে কালেমার তালকিন দেওয়া শুরু করলো, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা বের হইতেছে না, আলকামার জবান দিয়ে কালেমা বের হইতেছে না। সাহাবীরা পেরেশান হয়ে রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামার বাড়িতে পাঠাইছেন কালেমার তালকিন দেওয়ার জন্য। আমরা চার চারজন সাহাবী মিলিয়ে মিলিয়ে আলকামাকে কালেমার তালকিন দিলাম, কিন্তু তার জবান দিয়ে কালেমা বেরোই হইতেছে না। রাসূল বুঝতে বাকি নাই, সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, যাও যাও, তার বাড়িতে গিয়ে দেখো তার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে কিনা। সাহাবারা দৌড়িয়ে দৌড়িয়ে আলকামার বাড়িতে চলে গেলেন। সাহাবারা আলকামার বাড়িতে গিয়ে দেখেন তার বাবা দুনিয়া থেকে অনেক আগেই বিদায় হয়ে গেছে। বাড়িতে শুধু তার মা রয়েছে, বৃদ্ধ মা রয়েছে, বয়সের ভারে অনেক দুর্বল, তার মাটা অনেক দুর্বল। সাহাবারা জানিয়ে দেয়, ও মা, আপনি কি আলকামার মা? সাহাবারা বলল, হ্যাঁ। আলকামার মা বলল, হ্যাঁ, আমি আলকামার মা। তো সাহাবারা বলল, ও মা, আপনাকে রাসূল ডেকে পাঠাইছেন, আপনাকে রাসূল ডেকে পাঠাইছেন। ওই বৃদ্ধ মা, অসুস্থ মা, বয়সের ভারে অনেক দুর্বল, লাঠির ওপর ভর করে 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 রাসূলের দরবারে এসে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে ডেকে পাঠাইছেন? বলে হ্যাঁ। আপনি কি আলকামার মা? বলে হ্যাঁ, আমি তো আলকামার মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার সন্তান আলকামা বিছানার মধ্যে শোয়া, মৃত্যু শয্যায় সজ্জিত। আমার সাহাবারা মিলিয়ে মিলিয়ে তাও তোমার সন্তানকে কালেমার তালকিন দিল, কিন্তু তোমার সন্তানের জবান দিয়ে তো কালেমা বের হইতেছে না। ও মা, তুমি কি জানো এর পেছনে কোনো রহস্য আছে কি না? আলকামার মা বলে দিল, না না, আমার মনে হয়, আমার জানা মতো তার তো অনেক বড় ভালো মানুষ ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, দান সদকাও করতো, কিন্তু কেনই যে কালেমা বের হইতেছে না। আমার মনে হয় আমি অনেক পূর্বে আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দিয়েছিল, ওই আলকামা আমাকে কষ্ট দিয়েছিল, এজন্যই মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, আপনার সন্তান আলকামাকে আপনি মাফ করে দেন। আলকামার মা যখন এই কথা শুনলেন, রাসূল যখন বললেন, আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামাকে আমি মাফ করতে পারবো না, কারণ দুনিয়ার মধ্যে আলকামাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি, অনেক গর্ব করেছি, আলকামাকে নিয়ে আমি অনেক কষ্ট করেছি, অনেক মোহাব্বত করেছি, কিন্তু আলকামা যেই পরিমাণ আমাকে কষ্ট দিয়েছে, ওই মোহাব্বতের সন্তান হয়ে আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছে, দুনিয়ার মানুষ আমাকে এমন কষ্ট দেয়নি, আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না। যখন রাসূল দেখলেন তার মা তাকে মাফ করতেছে না, তখন সাহাবাদেরকে বলল, ও সাহাবারা, যাও যাও, লাকড়ি জোগাড় করো, খড়ি জোগাড় করো। জোগাড় করার পর ওই লাকড়ির মধ্যে আগুন জ্বালাও এবং ওই আগুনের মধ্যে ওই জিন্দা আলকামাকে জ্বালিয়ে দাও। কারণ মা যদি মাফ না করে, ইন্তেকালের পর আলকামা যত বড়ই নামাজি ইবাদত গুজার হয় না কেন, কিন্তু মা যদি মাফ না করে, ইন্তেকালের পরে তো আগুনের মধ্যে জ্বলবেই। তাই মায়ের সামনে আলকামাকে জ্বালিয়ে দাও। যখন সাহাবারা লাকড়ি জোগাড় করার পর লাকড়ির মধ্যে আগুন জ্বালায়, যতই আগুন জ্বালায়, যতই আগুন জ্বলতে থাকে, আলকামাকে নিয়ে আসা হইল। আস্তে আস্তে আলকামার মায়ের জবানটা নরম, মায়ের মনটা নরম হয়ে যাইতেছে। এক পর্যায়ে
শেষ করে দেব।
এক পর্যায়ে আলকামার মা এই অবস্থা দেখার পর দেখে আমার সন্তান আমার চোখের সামনে আগুনের মধ্যে জ্বলবে, আমার সন্তান আমার চোখের মধ্যে আগুনের মধ্যে, আমার চোখের সামনে আগুনের মধ্যে জ্বলবে, আমি তো সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, তোমরা সাক্ষী থাকো, আমার সন্তান আলকামা আমাকে যতই কষ্ট দেখ না কেন, কিন্তু সে তো আমার সন্তান, আমি মা হয়ে তা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, আমার সন্তানকে আমি ক্ষমাও করে দিলাম। যখন আলকামার মা তাকে মাফ করে দিল, ক্ষমা করে দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সাহাবাদেরকে পাঠাইলেন। সাহাবারা গিয়ে আলকামাকে কালেমার তালকিন দেয়, ইয়া ও আলকামা, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, ও আলকামা বলো না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
সাহাবারা এ কথা বলতে দেরি হয়, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা বের হইতে দেরি হইতেছে না। সাহাবারা বলে, ইয়া রাসূল, সাহাবারা বলতেছে, ও আলকামা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার পরে পরেই সাহাবারা জবান দিয়ে কালেমা জারি হইতেছে। দেখেন, একজন এত বড় সাহাবী হওয়ার পরও আলকামা তার জবান দিয়ে কালেমা বের হইতেছে না, কারণ তার মায়ের দিলের মধ্যে ব্যথা ছিল, কষ্ট দিয়েছিল। তার মা যতক্ষণ পর্যন্ত তাকে মাফ করলো না, ততক্ষণ পর্যন্ত তার জবান দিয়ে কালেমা বের হইতেছে না। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, জান্নাত মায়ের পায়ের নিচে। আর এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যেই সন্তানের ওপর মা বাবা সন্তুষ্ট, ওই সন্তানের ওপর, ওই বান্দার ওপর আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্ট। যেই সন্তানের ওপর মা বাবা নারাজ, মা বাবা অসন্তুষ্ট, ওই সন্তানের ওপর, ওই বান্দার ওপর আল্লাহ তাআলাও নারাজ। এই জন্য আমরা বুঝতে পারলাম আজকের আলোচনা থেকে দুইটা জিনিস, ইবাদত বন্দেগী করা এবং মা বাবার সাথে সৎ আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক এবং মা বাবার সাথে সৎ আচরণ করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি।